হ্যাঁ, শুরু করেন।
হ্যালো হ্যালো, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকের সুবর্ণ সন্ধ্যায় 2025। আমি প্রকৌশলী মেহেদী হাসান আপনাদের সামনে উপস্থাপন করছি Boro Bari Foundation 2025। জি হ্যাঁ, আপনারা ভালোই শুনেছেন, বড়বাড়ি ফাউন্ডেশনের কর্তৃত্ব কর্ণধার যারা আছেন আজকে এখানে সমবেত আছে, তাদেরকে কিছু নাম না বলে আমি সরাসরি তাদেরকে মঞ্চে আনার চেষ্টা করছি। তো পথিমধ্যে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব আমাদের চেয়ারম্যান সাহেব প্রকৌশলী মঞ্জুরুল কাদের, তাকে মঞ্চ গ্রহণ করার জন্য প্লিজ। তারপরে আমাদের
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ব্যবস্থাপনায় আমি স্বয়ং আছি। তারপরে আমাদের সেলিম ভাইকে বলছি মঞ্চ স্থাপন করার জন্য, উনি আমাদের আইন বিষয়ক প্রজ্ঞাপনা দেন, অর্থাৎ ঠিক আছে, আমাদের আইন জটিলতা থাকলে সেগুলো বিষয়ে কথোপকথন করেন। তারপরে আছে ফারজানা মাহমুদ লুনা, ফারজানা মাহমুদ লুনা তার মঞ্চ আসার জন্য তাকে অনুরোধ করছি। আরো অনেকে আছেন যারা আপনাদেরকে হেল্পফুল, মানে আপনাদেরকে সহযোগিতার জন্য এখানে বসে আছেন। তো আমাদের পাশে আমাদের ছোট্ট বোনি রামা, সে সংস্কৃতি বিষয়ক বিনোদন দেওয়ার জন্য। তারপরে অনন্যা তাসলিম পেমা, সে এখানে আছে, পরিচয় করে দিচ্ছে, আসো তুমি আসো গ্রহণ করার জন্য। শুধু আমরা যে আয়োজনটি করেছি দীর্ঘ পরিক্রমার মাধ্যমে, আসলে এই উপস্থাপনাটি আজকে হওয়ার কথা না, হয়তো বা এই ডিজিটাল যুগে এটি আমরা আজকে করছি, কিন্তু এই আয়োজনকে যারা ত্বরান্বিত করেছেন তাদের ইতিহাসটুকু আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। তার মধ্যে আমার বড়বাড়ি ফাউন্ডেশনের একজন কর্ণধার দুজন এখানে উপস্থিত নেই, তারা একজন ব্যাংককে আছেন সেখান থেকে আইডিয়া নেওয়ার জন্য, আরেকজন বর্তমানে কক্সবাজারে আছেন প্রোগ্রাম সেট আপের জন্য। তো তাদেরই একজন ফজিলাতুন্নেসা, ওনাকে জানাচ্ছি আপনি একটু দয়া করে আমাদের মঞ্চ স্থাপনে মঞ্চে আসার জন্য আসেন,
বাবা আসেন।
আসেন।
আর আমাদেরই একজন সম্মানিত ভাই আমাদেরকে সবসময়, আমাকে বিশেষ করে সবসময় সর্বদিক দিয়ে হেল্পফুল, তাদের পরিবার আমাকে সবসময় সহযোগিতা করে এসেছেন। সেই সুমন ভাইকে আমি বলবো মঞ্চে আসার জন্য। উনি জনদরদি এবং কি সমাজসেবী। সুমন ভাই আসেন, প্লিজ আসেন। এখন আমি পরিচিতি পর্বে আসি। বড়বাড়ি ফাউন্ডেশনটা আসলে আমরা কেন শুরু করলাম তার ইতিকথা যদি আপনারা না জানেন তাহলে হয়তোবা আপনারা এটাকে ভুল একটা কনসেপ্ট আপনাদের যাবে। সেজন্য আমি বলে দিচ্ছি আমাদের পরিচিতি। আমার দাদার দাদার দাদা হচ্ছেন আব্দুল ওয়াহাব, তার ছেলে হচ্ছে আব্দুল আজিজ, তার ছেলে হচ্ছে আব্দুল ওয়াদুদ এবং তার ছেলে হচ্ছে আবুল কাশেম এবং উপস্থিত আছেন মঞ্জুর কাদের যিনি প্রকৌশলী। তো আমার চাচা, আপনারা জানেন, অবগত আছেন, এরা সবাই মৃত, দ্বিতীয় আমার বাবা হতে এমনকি সবাই। বর্তমানে আমাদের বড়বাড়ি ফাউন্ডেশনের জন্য আমার চাচা স্বয়ং এই ব্যবস্থাপনাটিকে ত্বরান্বিত করার জন্য নিজ হাতে এটিকে ত্বরান্বিত করে আসছেন। তো আমাদের আসলে আজকে যে সূচনা, আপনাদের সাথে আমাদের পরিচয় পর্বের জন্য আমরা আসলে অনুষ্ঠানটিকে বিসমিল্লাহর সাথে তৈরি করতে চাই, সেটার জন্য আমি কেরাত দিয়ে অনুষ্ঠানকে সূচনা করতে চাই। সেই জন্য ফায়াজ রহমানকে অনুরোধ করছি তার সুন্দর উপস্থাপনার মাধ্যমে কেরাত যেন পরিবেশন করে। ফায়াজ রহমান।
এখানে চলে আসো, একটু এদিকে আসো। হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, আপনাদেরকে একটু বলতে চাই, এটা শিক্ষা। যে সূরাটি বলল, কে বলতে পারবে এই সূরার নাম কি? এনারা ছাড়া এটার একটা আরবি নাম আছে। আমরা একটু শিখবো, জানবো, একটা অনুষ্ঠানকে আনন্দ দেব, তার জন্য 100 টাকা পুরস্কার।
দেখি দেখি দেখি, না না না, বললে হবে না, ডিসকোয়ালিফাই, বলতে হবে না, হাত তুলেন আমরা বলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি চেয়ারম্যান সাহেব কাকে বলবো? ছোট জন, আমি আসছি, আমি আসছি, বিসমিল্লাহ।
ছোট।
জি মা, আপনি কি বলবেন? কি না আপনার নাম বলেন। জি, উত্তরটা কি হবে? ও বলছে সূরাতুল ফাতিহা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট হলেও যে জ্ঞান রাখে এটা আপনারা তার থেকে জানলেন। সূরা ফাতিহা এমন একটি সূরা যে সূরা 17 বার পড়া ফরজ। কেউ যদি একবার কম পড়ে সেটার জন্য জাহান্নামের আগুন তার জন্য অবধারিত। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজে আমরা 17 বার নামাজটি অবশ্যই পড়ি। তাহলে সেখানে কি আছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথে পরিচালিত করুন। তাহলে এই কথাটা আমরা বলি, বোবার মতো বলি, কিন্তু গ্রহণ করি না। সেটা আপনাদেরকে শেখানোর জন্য কিন্তু আজকে তার অবতারণা করলাম। এটাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা, কোরআনের মা সিফা, মানে এটাকে আরেকটি নাম আছে, এটা সাফায়াতের সূরা। এই সূরা পড়ে জ্বর, যে কোনো রোগ, আল্লাহ যদি ভালো আলেমদার হয় সে ফু দিলে ভালো হয়ে যাবে। এটা একবার ঘটনা ঘটছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, সাপে কাটছে, এক সাহাবী সূরা ফাতিহা পড়ে ফু দিছে, উঠে দাঁড়াইছে। তাকে 40 থেকে রায়াতে আছে 40টা হাদিয়া দেওয়া হয় ছাগল। তাহলে বোঝা গেল এটি কি, এই সূরা পড়ে ঝাড়ফুঁক করা যায়। কেরাতকারী অবশ্যই মুমিন হতে হবে, যে কেউ করলে হবে না। তো আলহামদুলিল্লাহ এটি আসলে একটু শিক্ষণীয় জিনিস ছিল, আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যে কথাটি আমি আর বলতে চাই যে আমরা আসলে কি করি, ফাউন্ডেশনের কাজ কি, অর্গানাইজ করা, একত্রিত করা, মানুষকে হেল্পফুল কোনো টাস্কে রাখা। এটি আমার দাদা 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 তারা সবাই তাদের চিন্তা ভাবনা ছিল। আমার দাদি আমাকে কানে আঙ্গুল ধরে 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 এই জিনিসগুলো শেখাতেন, আমার এখনো স্পষ্ট মনে আছে। আমি আরেকটি ফাউন্ডেশন করার চেষ্টায় ছিলাম, সেটি হচ্ছে সরকার পরিবার, আমার নানার পরিবার থেকে। সেটি আমি সঙ্গত কারণে ওখান থেকে হেল্পফুল সাজেশন পাইনি, তারপরে সেটা আমি আপাতত অফ আছে। ওনারা যদি তত্ত্ব মানে করেন সেটাকেও আমরা জীবন্ত করতে চাই, কারণ এই বংশটা অনেক বিশাল।
তাদের ব্রডব্যান্ড মানে মনের আবেগ এমনকি ভালোবাসা প্রচুর, তাদেরকে প্ল্যাটফর্মে আসতেই হবে। সেই জন্য আমার নামের নানার নামে আমি সেটাকে অ্যাডভার্টাইজ করছিলাম, তাও 5 বছর আগে, সরকার পরিবার। তো আমি আশা রাখবো তারা যেন সেটি নজর দেন। তবে বড় বাড়ি ফাউন্ডেশন আপনারা জানেন মোটবি বড় বাড়ি, তারই এক কর্ণধার এখানে যারা উপস্থিত আছেন তাদেরই ভবিষ্যৎ। আমরা এখানে সমবেত হয়েছি আপনাদেরকে একটু সময় শেয়ার করার জন্য, আমাদের দুঃখ কষ্টগুলো শেয়ার করার জন্য। জানেন গত বছর বন্যায় প্লাবিত হয়ে যায় সমস্ত ফেনীবাসী ত্রাণ পায়, অথচ সেই জায়গাতে একটা ত্রাণ যায়নি তিনটা দিন, তিনটা দিন। কারণ ওইখানে যে নদীটা ছিল ফেনী নদীটা, ভয়ে সেদিক দিয়ে হেলিকপ্টার পর্যন্ত যাওয়ার কোনো উপক্রম ছিল না। পরে আমরা অনেক চেষ্টার পরে সেখানে আমরা ত্রাণ পাঠাতে সক্ষম হই। এই যাত্রাগুলো তো সমাধান দেওয়া যাবে, কিন্তু সমাজকে সুসংগঠিত করতে গেলে আমাদের এক হয়ে চলতে হবে। আপনি এক আঙুল দিয়ে কোনো কিছু তুলতে পারবেন না, কিন্তু যখন মুষ্টিমেয় পাঁচজন পাঁচটা আঙ্গুল দিয়ে যদি আপনি কিছু ধরেন, সেটাকেই প্রকৃত ধরা হয়। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সম্মানিত আমাদের চেয়ারম্যানকে তার শুভেচ্ছা বক্তব্য এবং কি আজকের যে আমাদের কেকের পর্ব 2025-এ সেটিকে উদ্বোধন করার জন্য আমার তরফ থেকে সাদর অনুরোধ করছি। আপনি স্বাগত বক্তব্য পাশাপাশি এটার জন্য ডিক্লারেশন করার জন্য। সালাম।